নামি জুতো সংস্থার বহুতলে লিফটের ঘরে দেহ উদ্ধার, ঘটনায় চাঞ্চল্য বারাসাতে। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বারাসাতের কলোনি মোড়ে একটি নামি জুতো সংস্থার নির্মীয়মান বহুতলের লিফটের ঘর থেকে উদ্ধার এক মাঝবয়সী ব্যক্তির দেহ। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তি নির্মীয়মান বিল্ডিংয়ের ঠিকাদার সংস্থার অস্থায়ী কর্মী। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তি বয়স পঁয়ত্রিশের শুভ্রজ্যোতি ধর। তিনি ব্যারাকপুরের বাসিন্দা। বুধবার সন্ধ্যা থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বুধবার রাতে তাকে অন্য কর্মীরা লিফটের ঘরে দেখতে পায়। খবর দেওয়া হয় পুলিশে এবং দমকলে। পুলিশ এসে তাকে উদ্ধার করে বারাসাত মেডিকেল কলেজে পাঠায়। পুলিশ জানিয়েছে, শুভ্রজ্যোতি পেশায় ঠিকাদার কর্মী। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, লিফটের ঘরে কাজ চলাকালীন তিনি উপরের থেকে পড়ে যান। এই ঘটনায় মৃত্যু হয় তার। তবে মৃত্যুর প্রকৃত কারণ জানতে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তবে কি কারণে এমন মর্মান্তিক ঘটনা ঘটল তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ। নিছকই দুর্ঘটনা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? এই বিষয়ে ঠিকাদার সংস্থার মালিক উৎপল ভাদুরী বলেন, আমি খবর পেয়ে এসেছি, কিভাবে এমন ঘটনা ঘটল আমি জানি না। এই বিষয়ে তিনি আরো বলেন,
এখানে এই বিল্ডিংয়ের কন্ট্রাক্টর আলাদা আছে, তাদের স্টাফ, আমাদের কিছু না। আমরা এসেছি যেহেতু দরজাটা না খুললে সুবিধা হবে না, এই জন্যে আমরা সবাই এসেছি। ও বোধহয় সুপারভাইজার করে ওদের কন্ট্রাক্টরে। হ্যাঁ, কাজ হচ্ছে, প্লাস্টার হচ্ছে, এ হচ্ছে, এইসব হচ্ছে।
মানে শ্রীলেদার্স খোলা হবে, তাই তো?
শ্রীলেদার্স বলে কী করবে সেটা আমরা জানি না, মালিক জানে। ও দেখাশোনা করে, ঘুরে ফেরে লেবারগুলোর পিছনে যায়, যায়, সে আমি জানি না।
উনি উনি পড়ে গেলেন কি করে?
আমি তো আমরা তো ওই বিল্ডিংয়ে আমি।
মৃত ব্যক্তির নাম শুভ্রজ্যোতি ধর। তিনি সংস্থার অস্থায়ী কর্মী। সন্ধ্যা থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অন্যান্য কর্মীরা তাকে লিফটের ঘরে দেখতে পেয়ে খবর দেয় পুলিশে। পুলিশ এবং দমকল এসে তাকে উদ্ধার করে। এই বিষয়ে জুতো সংস্থার নির্মীয়মান বহুতলের এক কর্মী সুদীপ ঘোষ বলেন, কিভাবে এমন ঘটনা ঘটল আমরা জানি না, তবে শুনেছিলাম ওই ঠিকাদার কর্মীকে সন্ধ্যাবেলা থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ওদেরই কয়েকজন অন্য কর্মী ওই মৃত ব্যক্তিকে ওই নির্মীয়মান বহুতলের লিফটের ঘরে দেখতে পায়। ঘটনায় খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে ওই কর্মীকে উদ্ধার করে নিয়ে গেছে। তিনি আরো বলেন, ওই বিল্ডিংয়ে কাজ চলছিল, হয়তো কাজ চলাকালীন কোনো কারণে এমন দুর্ঘটনা ঘটে তার মৃত্যু হয়েছে।
আমরা আমরা কিচ্ছু শুনতে পাইনি, আমরা শুনতে পাচ্ছি যে পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়, ওকে পাওয়া যাচ্ছে না, শুনতে পেয়েছি আমরা।
তাহলে আপনি এলেন কেন এত রাতে এখানে? কি কি দেখলেন? কি দেখলেন?
কি কারণে পাওয়া যাচ্ছে?
আমি এখনো দেখিনি, ভিতরে গেছি, ভাঙার ব্যবস্থা করছি, চলে আসছি। বাকি প্রশাসন আছে, ওনারা
হ্যাঁ,
কখন কখন
দেখ ওনারা দেখবে, ওনারা দেখে বলবে। উনি আমাদের ক্যাজুয়ালি মালপত্র একটু আনা নেওয়া নিয়ে কাজ করতো, এইসব।
আপনার পদটা কি?
ওরা ওরা হ্যাঁ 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 হ্যাঁ।
এই ছেলেটা যিনি মারা গেছে, মারা গেছে।
Bureau report, news no man's land, Barasat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.